বিগত সতেরো বছর ধরে বাংলাদেশের জনগণকে ভোট দিতে দেওয়া হয়নি, পরিকল্পিতভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা হয়েছে। সময় এসেছে আপনার রায় দেওয়ার, সময় এসেছে জনগণের রায় দেওয়ার, সময় এসেছে নিজের ভোটাধিকার নিজে প্রয়োগ করার অধিকার আবার অর্জন করার। এবং আমরা বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করে আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সুযোগ করে দিন। দেশের মানুষকে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচিত করার জন্য আপনারা সুযোগ করে দিন। কেবলমাত্র কেবলই তখনই এই ফ্যাসিজম থেকে শুরু করে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে পথ চলা শুরু হয়েছিল সেই ফ্যাসিজম শেষ হয়েছে, কিন্তু গণতন্ত্রের যাত্রা এখনো শুরু হয়নি। বাংলাদেশের জনগণকে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনারা সেই গণতন্ত্রের যাত্রা শুরু করার জন্য সুযোগ করে দিন। বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং এবার একটি ভোট বিপ্লব হবে বলে বলে আমি আশা করি। কারণ সেই ভোট বিপ্লবে পুরুষদের সাথে সাথে নারীদের যে পার্টিসিপেশন থাকবে পুরো বিশ্ব অবাক হয়ে দেখবে। এবং আমার বিশ্বাস একমাত্র ধানের শীষকে জয়যুক্ত করে ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাদেশকে নতুন বাংলাদেশের পথে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এই বাংলাদেশের জনগণ পার্লামেন্টে পাঠাবে, সরকার গঠন করবে এবং আমরা একটি নতুন বাংলাদেশের দ্বার উন্মোচিত করে সেই বাংলাদেশে প্রবেশ করবো ইনশাআল্লাহ।